তোমাদের সকলকে জানাই মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। দেখো আমি কিন্তু শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আমি কিন্তু এখন শ্বশুর বাড়িতে নেই, বাপের বাড়িতে আছি, কেননা এখানে শিবরাত্রি কিন্তু বেশ ভালো করেই হয়, অনেক বড় করে হয়। তো ওই জন্য আমি কিন্তু এখানে এসেছি। আর তাছাড়া অনেকদিন আসাও হয়নি, সেই জন্যও আমি এসেছি। তো অনেকদিন পরে কিন্তু বাপের বাড়ি এলাম। আর দেখো শিবরাত্রিতে আমি কিন্তু উপোস করিনি বন্ধুরা। আমি সকালে এমনি আমাদের এখানে শিব ঠাকুর আছে, আমাদের ঘরের সাথেই শিব ঠাকুর স্থাপন করা আছে, তো তোমরা সেটা দেখতে পারবে ভিডিওতে। তো সেখানেই আমি কিন্তু জল ঢেলে নেবো বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু স্নান করে নিয়েছি, স্নান করে এখানে শিবের মাথায় জল ঢেলে নিচ্ছি। আর এখানে এটা কিন্তু আমার পিসির বাড়ি, মানে আমার ঘর, আমার বাপের বাড়ি আর পিসির ঘর কিন্তু একই সাথে আর কি, একই পাশাপাশি একদম। তো এখানেই দেখো ওনাদের শিব ঠাকুর এটা। তো এখানে কিন্তু আমি জল ঢেলে নিচ্ছি। আর আমি একা ঢালবো না, আমার বৌদিও ঢালবে। তবে বৌদি অনেকটা বেলা করে ঢালছে, কেননা ও মানে সমস্ত কাজকর্ম করে তবে ঢালবে। আর আমি দেখো আমি যে ঢালছি এখন কিন্তু তাও খুব একটা সকাল নয়, এখন কিন্তু বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে বন্ধুরা। তো দেখো আমি কিন্তু এখন এখানে শিব ঠাকুরের মাথায় জল ঢেলে নিচ্ছি। তারপরে আকন্দর মলা মালা এনেছি, তো সেখানে মালাও পরিয়ে দেবো শিবের মাথায়। তারপরে ফুল সন্দেশ আরও যা যা লাগে মোটামুটি সব কিছু দিয়ে আমি এখানে জল ঢেলে নিয়েছি। আর আমি উপোস করিনি কেননা বন্ধুরা আমার বাচ্চাটা ছোট আছে, তো ছোট বাচ্চা নিয়ে না সারাদিন উপোস করাটা মানে আমি পারবো না। আর তাছাড়া আজকে পূর্ণিমা লেগেছে অনেকটা রাতে বন্ধুরা, আটটার পরে লেগেছে, আটটা কুড়িতে I think লেগেছে পূর্ণিমা। তো তাই জন্য আমি ছোটো বাচ্চা নিয়ে অতক্ষণ উপোস করে থাকতেও পারবো না, যেহেতু আমার মেয়ে ব্রেস্ট ফিডিং করে, তো আমি না খেলে বুঝতেই পারছো বন্ধুরা। তো ওই জন্য আমি কিন্তু সকালবেলা দেখো এখানে আমি জলটা ঢেলে নিয়েছি শিব ঠাকুরের মাথায়। তো দেখো আমার সাথে কিন্তু আমার মেয়েরও কিন্তু স্নান হয়ে গেছে, ওকে কিন্তু আমি স্নান করে করিয়ে দিয়েছি, করার পর ওকেও আমি জামা পরিয়ে দিয়েছি। দেখো এখন আমি পুজোটা করে নিচ্ছি, জল ঢেলে ধূপকাঠিটা জ্বালিয়ে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা দেখো ভিডিওটা দেখতে থাকো। তো উপোস এবছর করলাম না, তো যাই হোক মনটা খারাপ আছে, পরের বছর থেকে নিশ্চয়ই করব। আর দেখো আমি এখানে ধূপকাঠিটা জ্বালিয়ে নিচ্ছি, ঠাকুরকে পুজোও দিয়ে নিচ্ছি বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করে দিও প্লিজ। আর মামামকে কোলে নিয়ে পুজোটা দিচ্ছি, কেননা ও কিন্তু দৌড়ে দৌড়ে এদিক সেদিক চলে যাচ্ছে, আর কোথায় পড়ে টরে গেলে অসুবিধা আছে, খেয়ালে রাখতে হবে বন্ধুরা। এমনিতেই প্রচণ্ড ছুটোছুটি করে, তো ওর কিন্তু দুটো পা পুরো মানে ছড়ে গেছে, এমন পড়েছে যে কী বলবো, ওই জন্য প্রচণ্ড খেয়ালে রাখতে হয় বাচ্চাটাকে। আর আমি মেয়েকে কোলে নিয়েছি, আর এখানে কিন্তু এটা আমার দাদার মেয়ে, ও কিন্তু আমার সাথে, আমি যখনই আসবো তো দাদার মেয়ে আর ছেলে কিন্তু আমার পিছন ছাড়বে না, আমার সাথেই থাকবে, খুবই ভালোবাসে আর কি।
তো ফ্রেন্ডস, বিয়ের পর কিন্তু মেয়েরা বাপের বাড়ি এলে সেই মানে সেটা একটা আলাদাই অনুভূতি হয়, প্রচণ্ড পরিমাণে আনন্দ হয়। আর বন্ধুরা, এখানে আমাদের পাড়াতে কিন্তু বিশাল বড় করেই মানে শিব পুজো হয়। আর আগের বছরে তো আরও বড় করে হয়েছিল, এই বছর কেমনভাবে হবে আমি ঠিক জানি না। তো প্রথম দিন পুজোটা হয়েছে, প্লাস যেহেতু প্রথম দিন অনেক রাতে লেগেছে, তো তার পরের দিনেও কিন্তু পুজোটা হবে। তারপরের দিন খাওয়া দাওয়া তো অনেক কিছুই মানে হয় আর কি। তো তোমরা ভিডিওটা দেখো, এই ভিডিওতেও কিন্তু শুধুমাত্র আমি এখানে শিবের মাথায় জল ঢেলেছি, আর আমাদের পাড়ায় যে পুজোটা হয়েছে সেটাও কিছুটা অংশ তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো তোমরা দেখো ভিডিওটা, যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর মাম্মামকে না সব ব্যাপারে মানে কোলে নিয়ে আমাকে কাজ করতে হয়, কারণ ও কিন্তু কারোর কোলে যেতেও চায় না, আর একা যে ওকে রাখবো, একা রাখাও মুশকিল, কোথায় কি অঘটন হয়ে যাবে বলা যায় না। আর আমি যেখানে যাবো সে আমি যাই কাজ করি না কেন, আমার মেয়েকে কিন্তু আমার কোলেই মানে থাকবে, কি আর বলবো। তো বন্ধুরা, তোমরা দেখো ভিডিওটা, জাস্ট ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরেছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও প্লিজ। আর ভালো ভালো vlog, আমি মানে বাইরে কোথাও যাচ্ছি না যে ভালো ভ্লগটা দেবো, এই গরমে কোথায় বা আর যাবো বলো বন্ধুরা। তো ডেলি ভ্লগও আমি দিতে পারছি না ছোটো বাচ্চা নিয়ে, তো তোমরা প্লিজ কেউ ভুলে যেও না আমাকে। আর দেখো আমার কিন্তু এখানে পুজো হয়ে গেছে, আমি এবার নমস্কার করে চলে এসেছি মাম্মামকে নিয়ে। দেখো এবার আমি আমার ঘরে চলে যাচ্ছি। আর এখন সন্ধেবেলায় দেখো, দেখো এখানে কিন্তু বললাম পাড়ায় যে পুজো হবে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব সাজানো হয়ে গেছে, শিব ঠাকুরও চলে এসেছে। আর দেখো এখানে ফুল দিয়ে সব সাজানো হচ্ছে। আর এখানে আমার দাদার মেয়ে আর আমার মেয়ে খেলাধুলা করছে, আর আমার বোনও ছিল, এরা কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে নাচ গান করছিল বন্ধুরা। আর দেখো মাম্মামকে আমি এই জামাটা পরিয়েছি, তো কেমন লাগছে একটু জানিও প্লিজ। আর এখানে দেখো কাকিমা মানে সব সরঞ্জাম আর কি এখানে রেখে দিচ্ছে। তো পুরোহিত আস্তে আস্তে না এত রাত করে দিয়েছিল যে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছিল, তো পুরো vlog ভিডিওটা আমি ঠিকঠাক করতে পারিনি। আর দেখো এখানে কাকিমা কিন্তু সে মানে যা যা সরঞ্জাম লাগে আর কি, ঘটের মধ্যে মানে সিঁদুর দিয়ে আঁকা, তারপরে যা যা লাগছে আর কি সব কিন্তু ইনিই করেছে পুরোটা। এই বেরিয়ে যাবে ও দেখ।
গোদাবরী সরস্বতী নর্মসিন্ধি কাবেরী জলস্মিন সন্নিধিং করুন।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার এখানে কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে।
এবার মন্ত্র বলবি না, আমি বলছি। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষং নমামি।
আর এখানে এনারা দেখো জল টল ঢেলে এবার এখানে মন্ত্র পড়া হচ্ছে। তো বন্ধুরা, ভিডিও কিন্তু আর বেশি বড় না, এখানেই ভিডিওটা শেষ করছি আজকের মতো। আবার কিন্তু পরে ভিডিও আসবে, তোমরা সাথে থেকো, ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করে দিও আর একটু পাশে থেকো।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনং উর্বারুকমিব বন্ধনান মৃত্যুর্মোক্ষং নমামি।
আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। ভালো থেকো সবাই, টাটা, লাভ you. আর তোমাদের সাথে আমি ভালো ভালো vlog দেওয়ার অবশ্যই চেষ্টা করব বন্ধুরা, তো তোমরা প্লিজ ভুলে যেও না, আমার সাথে থেকো, পাশে থেকো। Tata, love you, bye bye, take care. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Bye bye, love you all.
মন্ত্র বলবি।
বল নমো।